উর্দি পোশাক পরেই তৃণমূল নেতার জন্মদিনে পুলিশ কেক কেটে জন্মদিন পালন মুর্শিদাবাদের রানীনগরে। মুর্শিদাবাদের রানীনগর থানার শেখপাড়ায় বাজারে একটি কেকের দোকানে জন্মদিন পালনে রানীনগর থানায় এএসআই তাজ আলম। তিনি তৃণমূল নেতা ও কর্মীদের সঙ্গে কেক কেটে জন্মদিন উদযাপন করলেন, আর সেই ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় চর্চিত। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি Najare Murshidabad চ্যানেলের প্রতিনিধিরা। তবে এই বিষয় নিয়ে রানীনগর জুড়ে এখনো জল্পনা শুরু হয়েছে। পুলিশ কি তাহলে তৃণমূলের হয়ে কাজ করছে, এমনটাই প্রশ্ন একাধিক রাজনৈতিক মহলে। এই বিষয় নিয়ে রানীনগর দুই নম্বর ব্লক কংগ্রেস সভানেত্রী মমতাজ বেগম ইরা জানান, শুধু জন্মদিনে নয়, বিভিন্ন জায়গায় তৃণমূল নেতাদের হয়ে কাজ করেন পুলিশ। এছাড়াও এই বিষয় নিয়ে পুলিশ প্রশাসনকে কটাক্ষ করেন তিনি। এছাড়াও এই বিষয়ে জেলা বিজেপি প্রেসিডেন্ট সৌমেন মণ্ডল বলেন, তৃণমূল নেতার জন্মদিনে উর্দি পোশাক পরে অন ডিউটি অবস্থায় সেখানে গিয়েছে পুলিশ। সেটা তৃণমূলের বাদে অন্য কোনো দলের হয়ে যেতে পারবে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এভাবেই তাদের চালনা করেন এবং প্রত্যেকটা থানা তৃণমূলের পার্টি অফিস বলে দাবি করেন জেলা প্রেসিডেন্ট সৌমেন মণ্ডল।
দেখুন, পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস একটা রাজনৈতিক দল, পুলিশ তাদের লিডার, এটাই এখন মানুষের সামনে একেবারে জলজান্ত উদাহরণ। পুলিশ আর পুলিশ নেই, নিরপেক্ষ নেই, তারাই তৃণমূলের বড় বড় নেতা। তাই তৃণমূল নেতার জন্মদিনে তিনি পোশাক পরে, অর্থাৎ ইউনিফর্ম পরে বার্থডে সেলিব্রেট করছেন, এটা ওনাদের কাছে স্বাভাবিক, ওটা দোষের নয়। কিন্তু সংবিধান অনুযায়ী দেখতে গেলে এটা কখনোই উনি করতে পারেন না। এটা ভারতের সংবিধানকে তার যে যে ডিউটি অবরত অবস্থায় এইভাবে সেলিব্রেট করতে পারেন না, এটা অপমান করা, তার পোশাককে অপমান করা, তার পেশাকে অপমান করা। এটা তৃণমূলের সংস্কৃতি। তৃণমূল কংগ্রেসের সরকার পুলিশকে তাদের দলদাস করেছে, তাদের নেতা বানিয়ে। এটাই প্রথম নয়, এর আগেও অনেক জায়গায় দেখা গেছে। কিছুদিন আগেই দেখলাম বিডিও অফিসে আইবুড়ো ভাত হচ্ছে, বিডিও আইবুড়ো ভাত খাওয়াচ্ছে তৃণমূল নেতাদের। এটা চলছে, এটাই কালচার তৃণমূল কংগ্রেসের। এরা বাংলার সংস্কৃতিকে নষ্ট করেছে, রাজনৈতিক সৌজন্যকে নষ্ট করেছে, নিরপেক্ষতা বলে কিছু নেই, সর্বক্ষেত্রে পক্ষপাতিত্ব। তৃণমূল করলে সব মাপ, তৃণমূল না করলেই তাকে জেলে ভরে দাও, মিথ্যা কেস দাও, ফেন্সিডিল কেস দাও। এই রাজনীতি তৃণমূল আমদানি করে ক্ষমতায় টিকে রয়েছে। তাদের পায়ের তলার মাটি নেই, মানুষ তাদের সঙ্গে নেই, তারা পুলিশ প্রশাসনকে পার্টির কাজে ব্যবহার করে কোনো রকমে টিকে রয়েছে। এই ধরনের ঘটনাকে আমরা ধিক্কার জানাই। আর অবিলম্বে এই যে পুলিশ অফিসার এই কাজ করেছেন তাকে অন্ততপক্ষে ছুটি দিয়ে তাকে বলা উচিত যে আপনি তৃণমূলের নেতা হয়ে যান, আপনাকে এই পোশাক পরার দরকার নেই। এই ধরনের অপদার্থ পুলিশ অফিসাররাই তো আজকে মানুষকে নিরপেক্ষতা দিতে ব্যর্থ হচ্ছে, তারা পক্ষপাতিত্ব করছে, এটা তাদের কালচারে পরিণত হয়ে গেছে। আমরা এই ধরনের ঘটনাকে ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে এটা তদন্ত করে উপযুক্ত শাস্তির দাবি করছি।
এই বিষয়টা নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত। মমতা বন্দ্যোপাধ্যায় থানাগুলোকে পার্টি অফিস হিসেবে চালাচ্ছেন, আর উনাদের ওসি, আইসি, এসপি, ডিএম এরাই উনার বুথ চালাচ্ছে, ওনাদের মণ্ডল কমিটি চালাচ্ছে, এরাই ওদের আসল ক্যাডার। সেটা আমরা রিসেন্টলি যে আরজি করের ঘটনা সেখানেও দেখেছি, ওনার পুলিশকে দিয়ে কিভাবে উনি পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে প্রমাণ লোপাট করাচ্ছে। গতকাল সেখানকার লোকাল ওসিও অ্যারেস্ট হয়েছে। এটা শুধু আরজিকর বা রানীনগর বা রানীতলা এরকম বিষয় নয়, সারা পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম থানার পুলিশ অফিসার তাদেরকেই সেই সেই পদে বসানো হয়েছে, যেখানে দিয়ে তারা তাদের পার্টি চালাতে পারবে। যেখানে আর থানাগুলো এখন পার্টি অফিসের রূপ নিয়েছে। এটাই আমাদের এই রাজ্য সরকারের বর্তমানে বাস্তব রূপ।
তাই বলে একজন পুলিশ তিনি উর্দি পরে কি যেতে পারেন তৃণমূল নেতার জন্মদিনে?
দেখুন দেখুন ব্যক্তিগত সম্পর্ক থেকে কোথায় গেলেন না গেলেন সেটা পরের বিষয়, কিন্তু উনাকে যদি বলা হয় যে বিজেপির নেতার জন্মদিনে যান, উনার কিন্তু সেই তিনি যাবেনও না এবং সেটা তাদের সাহসেও নেই। তৃণমূল নেতা জন্মদিনে যাচ্ছে কারণ তৃণমূল নেতার সঙ্গে তাদের পার্টিগত সম্পর্ক, অন্য কোনো ব্যক্তিগত সম্পর্ক এখানে নয়। একদম শাসক দল, শাসক দলের নেতা এবং তাদের সঙ্গে মিলে জুলে সেখানকার পার্টি চালাচ্ছে, বিভিন্ন দুর্নীতির টাকা তারা আত্মসাৎ করছে, এটাই বাস্তব। এটা কখনো ড্রেস পরে, হ্যাঁ কোনো রিলেটিভ হলো সে তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, তার রিলেটিভের জন্মদিনে যাবে, সেটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু উর্দি পরে তিনি অন ডিউটি, উর্দি পরে আছেন মানে অন ডিউটি আছেন, অন ডিউটিতে গিয়ে তিনি তৃণমূল তৃণমূল নেতার জন্মদিন পালন করছেন।